এই যে এরকম কিন্তু আপনারা ফিল পাচ্ছেন।
আচ্ছা,
এতে এই ম্যাট্রেসটা ছিঁড়বেও না, প্লাস ফাড়বেও না, প্লাস বসবেও না, টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি সহকারে।
ওকে,
একদম ব্যাম্বো ফেব্রিক্স, এটা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা এই ফেব্রিক্সটা।
আচ্ছা
এভাবে ভাঁজ দিবেন, এটা লুঙ্গি অথবা গামছা যেভাবে করেন এভাবে কিন্তু করতে পারবেন, এতে কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা,
একটু আরামের ভিতরে, কম দামে একটু আরামের ভিতরে আমি একটু ভালো মানের ফিল চাই, একটু নরম চাই। দেখেন এটাও কিন্তু অনেক নরম, এরকম একটা নরম চাই ম্যাট্রেক্স উইথ পিলোটা।
নরম চাই। আচ্ছা,
এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেক্স। হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেক্স সব জায়গায় গেলে বলে অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তার সাজেস্ট করে, সবাই সাজেস্ট করে।
অর্থোপেডিক
একদম মিশ থাকবে, সুতোটা এলোমেলো থাকবে না, মসৃণ থাকবে। এভাবে যখন বাঁকা করবেন তখন দেখবেন আপনাদের কিন্তু প্রচুর কষ্ট হবে। এই যে যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে।
চলে যাবে,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটাকে বলে super soft luxurious mattress.
super Soft luxury. আচ্ছা
তো দশ হাজার পাঁচশো টাকার ম্যাট্রিক্সের ভিতরে আপনি ঠিক তিরিশ হাজার টাকা ম্যাট্রিক্সের ফিলটা পাচ্ছেন।
আচ্ছা, কিভাবে? ওকে, আচ্ছা,
এটা কিন্তু প্রচুর শক্ত হয়। হ্যাঁ, এটা অনেক শক্ত, যাদের ব্যাক পেন আছে তাদের জন্য খুব কার্যকরী, বা যাদের বাসায় বেবি আছে বা বৃদ্ধ বাবা মা আছে যে খাটে পানি পড়ে, পানি পড়াটা তো অস্বাভাবিক না, স্বাভাবিক।
রাইট।
ঠিক পানি যাদের পড়ে তাদের জন্য মাইক্রোপলি পেডিং দেয় যাতে আপনার কাপড়টা মজবুত থাকে। একটু অবলোক হন, একটা ম্যাট্রিক্সে কতগুলো সুতো দেওয়া থাকে, এখানে কয়টা আছে আনুমানিক? উনত্রিশটা না, উনত্রিশটা ফেব্রিক্স দেওয়া হয় মাত্র নব্বই ইঞ্চি। এইখান থেকে এখানে কাপড়টা নব্বই ইঞ্চি কাপড়ে উনত্রিশটা সুতো যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, আপনাদের অনেক হেল্পফুল ভিডিও হবে এটি। যারা ম্যাট্রেস কিনতে চান অবশ্যই ভিডিওটি মিস করবেন না, কেননা দেখতেই পাচ্ছেন কোথায় চলে আসছি, একদম ম্যাট্রেসের রাজ্যে, যেখান থেকে মূলত ম্যাট্রেস তৈরি করা হয়। একদম আমরা বলি না হেড অফিস, এটা হচ্ছে ম্যাট্রেসের হেড অফিস বা আসলে হেড ফ্যাক্টরি, সবচেয়ে বড় ফ্যাক্টরি বাংলাদেশের। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে দিয়ে রাখছি, যারা অর্ডার করতে চান স্ক্রিনে মোবাইল নাম্বার অর্ডার করতে পারেন। তো আজকে মূলত আমরা পকেট spring mattress দেখাবো, পাশাপাশি আদার্স ম্যাট্রেসগুলো দেখাবো, কিন্তু আজকের টার্গেট থাকবে পকেট স্প্রিং, কেননা অনেকেই ফাইভ স্টার হোটেলে থেকেছেন, থ্রি স্টার হোটেলে থেকেছেন, ওখানে কিন্তু আপনারা পকেট স্প্রিংয়ের ফিল পেয়েছেন যে আসলে পকেট স্প্রিং ম্যাট্রেসগুলো কীরকম হয়, কতটা সফট, কতটা নরম হয়। তো যাই হোক, আজকে পকেট স্প্রিং এর সম্পর্কে আপনাদেরকে জানাবো, প্রাইস জানিয়ে দেবো, কত টাকা হলে আপনারা পকেট স্প্রিং আপনাদের বাসায়ও ইউজ করতে পারেন, ফাইভ স্টার হোটেলের ফিলিংস আপনাদের বাসায় পেয়ে যাবেন। তো এই যে এটা হচ্ছে পকেট spring mattress, আমি বিস্তারিত দেখাবো, প্রাইসও জানিয়ে দেবো। এখানে অর্থোপেডিক আছে, আর আদার্স ম্যাট্রেস রয়েছে, সব কিছু আজকে আমাদেরকে দেখাবে বিক্রমপুর বেডিং হাউস থেকে আমাদের রবিন ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভাবছেন যে ভালো মানের একটা ফাইভ স্টার মানের বা একদম উচ্চবিলাসী একটা ম্যাট্রিক্স কিনবেন, হ্যাঁ এখন ভালো মানের ম্যাট্রিক্স এটা হচ্ছে সর্বোচ্চ বাংলাদেশের ভিতরে বা বহির্বিশ্ব যারা আছেন, এটা সবচেয়ে আমাদের দামি ম্যাট্রেস, ক্লিয়ার?
রাইট, ওকে, দামি ম্যাট্রেস, রাইট।
এখন এই ম্যাট্রেসটা কিন্তু কয়েক পাশ দিয়ে আপনার ঢাকা আছে, আর চারপাশে চারটা টুপি লাগানো থাকবে।
আচ্ছা, ওকে,
ধরেন এই টুপিতে অনেক বড় নাম থাকবে, নামের কোনো শেষ নেই।
নাম থাকবে।
এখন কিছু নাম বললে দোষ হবে, তো কারো নাম বলার দরকার নেই।
আচ্ছা, ওকে,
তো এই ম্যাট্রেসটা আমরা ফ্যাক্টরি মূল্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
রাইট।
কিন্তু যখন একটা দোকানে যাবে, গুণগত ভালো এলাকা বা ভালো পরিজাত এলাকা যাবে, ওরা বিক্রি করবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে ভাইয়া, চারপাশে চারটা টুপি থাকবে, তো আপনারা কিনবেন কিন্তু টুপির নাম দেখে, কিন্তু এটার ভিতরে আপনি ঢুকতেও পারবেন না, দেখতেও পারবেন না।
হুম, দেখতেও পারবেন না,
কিন্তু বিক্রমপুর বেডিং হাউস থেকে যখন এই ভালো মানের ম্যাট্রেসটা আপনারা নেবেন, এটার ভিতরে ঢুকতেও পারবেন, প্লাস দেখতেও পারবেন ভিতরে কি আছে, যাতে আপনার বিশ্বাসটা বেশি করে থাকে।
দেখতেও পারবেন। আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো এখন এই ম্যাট্রেসটার প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
তো এখন তিরিশ হাজার টাকা কিন্তু অনেক টাকা ভাই, অনেক টাকা।
অনেক টাকা, রাইট।
তো তিরিশ হাজার টাকার ম্যাট্রিক্স আমরা কি দিচ্ছি, তো তিরিশ হাজার টাকার ম্যাট্রিক্স আমরা কি দিচ্ছি সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
কি দিচ্ছি?
প্রথমত থাকছে এ ধরনের একটা ভালো মানের ফেব্রিক্স, হ্যাঁ একদম ব্যাম্বো ফেব্রিক্স, এটা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা এই ফেব্রিক্সটা।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটা কালার পাচ্ছেন, তারপর নিচে আর একটা হোয়াইট কালার, এই কালারটা পাচ্ছেন। এখন আপনার এটাও ভালো লাগতে পারে, আপনার এটাও ভালো লাগতে পারে, ক্লিয়ার?
রাইট, ওকে।
তো এইটা গেল ফেব্রিক্সের বিষয়। এখন এই ফেব্রিক্সের গুণগত মানটা কি? প্রথমত এই ফেব্রিক্সটা একদম পিওর কটন, মানে এর ভিতর যে নরম যে কাশফুলের যে ছোঁয়াটা লাগে মানুষের স্পর্শ, নরম কাশফুলের ছোঁয়া পাবেন এটায়।
আচ্ছা, রাইট, ওকে।
তো তারপরে এটার ভিতর তারপর আরেকটা যেটা সেটাকে বলে আপনার পেডিং, এটা মাইক্রোপলি পেডিং, যেটা আপনার ন্যাচারাল থাকবে, শীতে শীত লাগবে না, গরমে গরম লাগবে না।
পেডিং, আচ্ছা,
তো তারপরে এটা হচ্ছে একটা আপনার একটা টিস্যু, এই টিস্যু দিয়ে তিনটা প্রলেপ দিয়ে একটা ফেব্রিক্স তৈরি করা হয়।
ওকে, আচ্ছা,
তো এটা গেলো আপনার ফেব্রিক্সের বিষয়। তারপরে হচ্ছে সুপার সফট একটা মেমোরি ফোম।
Memory foam.
তো এখন এই ফোমটার ভিতরে কেউ কালা করে, কেউ ভুলু করে, কেউ সবুজ করে, করে আপনাদের একটা ম্যাজিক বোঝায় যে এটা আমরা দিচ্ছি, এটা ওরা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই ফোম তো ফোম, এটার ভিতরে শুধু হাই ডেন্সিটি হচ্ছে এটা রাবারিংটা, হ্যাঁ।
আচ্ছা,
তো এখন একটা সচরাচর যে নর্মাল ফোমটা যখন আমরা এভাবে টান দিব, হ্যাঁ, তখন এটা কিন্তু ছিঁড়ে যাবে।
হুম, ছিঁড়ে যাবে,
আর যেটা ভালোটা যখন আমরা এভাবে টান দিব তখন কিন্তু এটা বলে যাবে, বাট ছিঁড়বে না।
ছিঁড়বে না।
তো এই ফোমের গুণগত মানটা আমি দেখাই। ফোমটা বা যখন আপনার এভাবে ভাঁজ দিবেন, এটা লুঙ্গি অথবা গামছা যেভাবে করেন এভাবে কিন্তু করতে পারবেন, এতে কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা, ওকে,
ছেড়ে দিবেন, ও আর জায়গায় চলে যাবে আগের জায়গাটায়। আর এই যে দেখবেন ডোপগুলোও কিন্তু উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এভাবে আমরা ইউজ করছি ভালো মানের একটা সুপার সফট ফোম।
ফোম,
তারপরে আমরা একটা ইউজ করা হচ্ছে জিও।
আচ্ছা
এখন এটা অনেকে ইউজ করে বা অনেকে করতে পারে বা সবাই করে, যে আমি করি তা না।
আচ্ছা,
তো এইটা ইউজ করার কারণ হচ্ছে এটা তো ভিতরে একটা স্প্রিং, হ্যাঁ।
স্প্রিং আছে,
এখন আল্লাহ না চাক এই স্প্রিংটা একটা ছুটে যেতে পারে, কারণ এই প্রোডাক্টটা আমি এনেছি চায়না থেকে।
রাইট, আচ্ছা,
তো চায়না ভালো একটা জিএনজি কোম্পানির স্প্রিং এটা।
ওকে,
এখন ওদের প্রতি আমার বিশ্বাস আছে, তো বিশ্বাস থাকার পর আমার আর দৃঢ় বিশ্বাস বাড়াবার জন্য আমরা এটা ইউজ করছি। এভাবে কয়েক পাশে এটা প্রলেপ দেওয়া হবে আঠা দিয়ে, যাতে এই স্প্রিংটা না ছুটে।
ওকে, রাইট,
না ছুটার পরে দেওয়ার পরে তারপর আমরা এটা আঠা দিয়ে কয়েক পাশটা র্যাপিং করে ঠিক নিচে তিনটা, একটা দুইটা তিনটা, আবার উপর একটা দুইটা তিনটা, মোট ষাটটা লেয়ার দিয়ে আপনার এই পকেট স্প্রিংটা করা হবে।
হুম হুম, আচ্ছা, ওকে,
তারপরে সেলাই করা হবে, তারপর আমাদের যে ব্র্যান্ডিং কোম্পানি সেটা দেওয়া হবে।
দেওয়া হবে।
তো এইটা আপনার ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
এখন এইটা যদি আপনি ইচ্ছা করেন একটু শক্ত করেও নিতে পারেন বা একটু নরম করেও নিতে পারেন, সেটা আপনাকে বলতে হবে। এখন শক্ত যদি করেন, যেমন এরকম একটা ফেল্ট আপনি যদি লাগান, এই ফেল্টটা এখানে, তখন কিন্তু ম্যাট্রেসটা একটু শক্ত হবে, আর যদি না লাগান তখনটা কিন্তু একটু নরম হবে।
আচ্ছা, শক্ত হবে।
তো এখন এটার ফিলটা কীরকম, আমি এটা মুখে বলছি, তো আমি নিজেরটাই নিজে দেখাচ্ছি।
আচ্ছা
এটার ফিল, আপনি যখন এই ম্যাট্রেসটা উঠবেন, ধরেন আমি এখান থেকেই এখানে একটা জাম্প দিচ্ছি, তো এইটা ফিলটা একটু আপনি খেয়াল করবেন, স্লো মোশনে নেবেন যে কীরকম হচ্ছে। এই যে এরকম কিন্তু আপনার ফিল পাচ্ছেন।
আচ্ছা,
এতে এই ম্যাট্রেসটা ছিঁড়বেও না, প্লাস ফাড়বেও না, প্লাস বসবেও না, টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি সহকারে।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপর এটা কিন্তু অনেকটা আপনারা যদি এভাবে স্পঞ্জ করেন কিন্তু অনেক ফিল পাবেন, এটা ছিঁড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো সংকোচ থাকবে না বিশ বছরের ভিতরে।
আচ্ছা, ওকে,
তো এখন ভিউয়ার্স, আমি কথাগুলো বললাম, এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টার পশ্চিম পাশটায় একশো নয় বিক্রমপুর বেডিং হাউস আমাদের আউটলেট, প্লাস ফ্যাক্টরিতে এসে ভিজিট করে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ক্লিয়ার?
আচ্ছা,
তো এই গেল pocket spring mattress. এখন যদি কারো আবার অন্য অন্য ম্যাট্রেস দরকার হয়, যেমন এখানে একটা ম্যাট্রেস রাখা আছে, এটাকে বলে আপনার ডাবল পার্টের ম্যাট্রেস। হ্যাঁ, যেটা হচ্ছে ডাবল পার্টের ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার মূলত rubber mattress.
ডাবল পার্ট। আচ্ছা,
এই যে বাঁকা হয়।
ওকে, আচ্ছা
এখন আপনি বললেন ভাই বাঁকা করার দরকার কি? অনেক ম্যাট্রেস আছে বাজারে যে সস্তায় দু হাজার তিন হাজার বা চার হাজার টাকায় ম্যাট্রেসগুলো বিক্রি হয়।
আচ্ছা,
তো ম্যাট্রেক্সের ভিতরে, কাপড়টার ভিতরে তো এটাও দেওয়া যেতে পারতো, পারতো না?
রাইট রাইট,
তো যদি এটা দেওয়া যেত তখন চাপ দিলে কি হতো, ভেঙে যেত।
ভেঙে যেত।
আবারও চাপ দিলাম, আবারও ভেঙে যেত। আর এটা যখন আমরা চাপ দিব তখন এটা কি ভাঙছে?
না না না, উঠে যাচ্ছে।
এটা উঠে যাচ্ছে। আবার এভাবে বাঁকা করবো, ভাঙবে না, প্লাস মস্কাবে না। তো যারা ডাবল পার্টের ম্যাট্রেক্স, সুপার একটা কিন্তু টপার।
আচ্ছা
তো যারা দেখো সবার স্বাদ ও সাধ্য এক না, তো যারা এটা নিতে পারবেন না, ঠিক তারা যদি এই ম্যাট্রেসটা নিতে চান যে ভাই আমি একটু আরামের ভিতরে, কম দামে একটু আরামের ভিতরে আমি একটু ভালো মানের ফিল চাই, একটু নরম চাই, দেখেন এটা কিন্তু অনেক নরম, যে এরকম একটা নরম চাই ম্যাট্রেক্স উইথ পিলোটপ, তো তাদের জন্য এই ম্যাট্রেসটা পরে ছয় ফিট বাই সাত ফিটের দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম, নরম চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার সুবিধা হচ্ছে এই ম্যাট্রেসটা এই পাশটা কিন্তু গ্যাপ, এখানে কিন্তু আপনি মশারি লুকাতে পারবেন বা বিছানার চাদর কয়েক পাশটা আপনারা লুকাতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট ডেলিভারি সহ সারা বাংলাদেশে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে,
তো এখন কালার সাদা ভালো লাগে না, আপনি কালো কালার নিতে পারেন, লাল কালার নিতে পারেন, আপনার যেটা ভালো আপনি সেটাই নিতে পারবেন। তো তারপর আমাদের এখানে আরও কিছু ম্যাট্রিক্সের স্যাম্পল আছে। তো এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স। হ্যাঁ, Orthopedic mattress সব জায়গায় গেলে বলে অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তার সাজেস্ট করে, সবাই সাজেস্ট করে।
অর্থোপেডিক
এখন ভাই অর্থোপেডিক ম্যাট্রিক্স বানাবারও তো ভালো কিছু গুণাবলী আছে, আছে না?
থাকা উচিত, রাইট।
সব কিন্তু ভালো না, সবারটা যদি ভালো হতো তাহলে ফ্যাক্টরি বাংলাদেশে একটাই হতো, আর একটা জায়গায় আপনারা যেতেন।
একটাই হতো। আচ্ছা,
তো অর্থোপেডিক ম্যাট্রেসের মূল উপাদান হচ্ছে আপনার এই ফেল্ট।
ওকে,
এই ফেল্টটা যতটা ভালো হবে ততটা এরকম হার্ড হবে, ক্লিয়ার?
হার্ড হবে। আচ্ছা,
আর যতটা দুর্বল হবে ততটা লুজ হবে।
লুজ হবে,
এইটা হলো প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত, এটা কিন্তু অনেকটা মসৃণ হবে, হ্যাঁ, একদম মিশ থাকবে, সুতোটা এলোমেলো থাকবে না, মসৃণ থাকবে। এভাবে যখন বাঁকা করবেন তখন দেখবেন আপনাদের কিন্তু প্রচুর কষ্ট হবে। এই যে যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে।
চলে যাবে।
তো এটা হচ্ছে ফেল্ট। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে ভালো মানের যে প্রেশার ক্রিট, যে ভার্জিন ফোমের টুকরো দিয়ে যে রিবন্ডেডটা করা, সেটা ঠিক এটা হচ্ছে আপনার ফেল্ট।
হুম হুম হুম।
এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস করা, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তো এখন এটা তো আপনার একটা ফেব্রিক্সের ব্যাপার আছে, এই এভাবে তো নেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এখান থেকে শুরু করে একদম সামনে কিন্তু হিউজ ফেব্রিক্স আছে, যার যে ফেব্রিক্স ভালো লাগে সেটা নিতে পারেন, আমি একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা গেল কোয়ালিটি। তো এখন দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে ভাই, কারো তো মোটা ম্যাট্রিক্স দরকার হয়, ছয় ইঞ্চি তো অনেকের দরকার হয়।
রাইট। হুম,
তো এই পাশটা হচ্ছে কিন্তু নরম, এই যে এই পাশটা হচ্ছে নরম, আর এই পাশটা হচ্ছে শক্ত।
নরম। ওকে, শক্ত। আচ্ছা,
এই পাশটা হচ্ছে শক্ত। এখন যদি আপনি শক্ত বিছানায় ঘুমাতে চান তখন এই পাশটা দিবেন, আর যদি নরমটায় ঘুমাতে চান তখন উল্টোই আপনি এই পাশটা দিবেন।
হুম হুম হুম, রাইট।
তো এটা ছয় ইঞ্চি মোটা, এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট পনেরো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন যেই ভাইটা আসবেন সে তো সব ধরে চড়ে নিয়ে নাড়া দিয়ে নেবেন, তখন যে না আসবেন তার উদ্দেশ্যে এটা দেখানো। এই পাশটা আপনি খেয়াল করেন কতটা শক্ত, আমি জুতো নিয়ে উঠছি, হিউজ শক্ত। যদি ব্যাক পেইন থাকে ভালো আর উপযোগী একটা প্রোডাক্ট এটা, হ্যাঁ। আর যদি আপনারা নরমটা চান, এই যে এরকম আপনারা নরম হবেন, হ্যাঁ, প্রচুর নরম হবে।
আচ্ছা, ঠিক আছে।
রেসলিং খেলার যে মাল মাঠ ওইরকম আপনারা কিন্তু ফিল পাবেন, এটা এই ধরনের নরম হবে।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স আমি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তো এখন আর একটা কোয়ালিটি হচ্ছে, এটাকে বলে super soft luxurious mattress.
super Soft luxury. আচ্ছা
তো দশ হাজার পাঁচশো টাকার ম্যাট্রিক্সের ভিতরে আপনি ঠিক তিরিশ হাজার টাকা ম্যাট্রিক্সের ফিলটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কিভাবে?
এটা হচ্ছে এই জিনিসটা কিন্তু এইটা লাগানো আছে, হ্যাঁ, এই যে ফোমটা, মেমোরি ফোমটা, ঠিক আমরা দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা আমরা দিয়ে দিচ্ছি।
এই যে ইয়া ফোমটা, মেমোরি ফোম। আচ্ছা আচ্ছা
তো এইটা এই পাশটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়, যখন চাপ দিবেন ডেবে যাবে, আবার যখন সরে যাবেন তখন উঠে যাবে।
আচ্ছা,
তো এই পাশটা পাচ্ছেন আপনি কিন্তু নরম, আর যখন উল্টাবেন তখন এই পাশটা পাচ্ছেন শক্ত।
শক্ত,
তো এইটা যে নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে আপনার ন হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি।
ফ্রি থাকবে, রাইট।
তো এখন যাদের আরও নরম দরকার, যে আমি rubber mattress নিব অল্প দামে বা জাজিমের দামে rubber mattress ক্যারি করার জন্য ভালো।
হুম,
তো এই ম্যাট্রেসটার মূল সুবিধা হচ্ছে ম্যাট্রেসটা যখন চাপ দিবেন এভাবে বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস আপনি ছাদে শুকা দিতে পারবেন, প্লাস পানি পড়লে সমস্যা নেই।
আচ্ছা
আর এইটা আপনি আরামদায়ক হবে, একটু নরম। যারা একদম বিছানার চাদর ছাড়া বা তোষক ছাড়া ঘুমাতে চান, কন্টিনিউ যে বিছানায় পড়ে থাকেন, প্যারালাইসিসের যে পেশেন্ট আছে না, যে সবসময় প্যারালাইসিস পেশেন্ট যে পড়ে থাকে, সরি ভাই হাসাটার কারণে, যে সবসময় যে বিছানায় যে পড়ে থাকে যারা, যে অল টাইম বিছানাটা ইউজ করে, তাদের জন্য এই ম্যাট্রেসটা কিন্তু ভালো, নরম, ঘুমের জন্য খুব ভালো এবং ঘুম হবে বিরতিহীন এবং দামটা খুবই সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
যখন আপনি কোথাও বাসা ক্যারি করবেন একদম এরকম বাঁকা হবে, ভাঙবো না প্লাস মচকাবে না। আর এটা যদি আপনি এভাবে লাফান, যদি এখানে একটু নিচে ক্যামেরাটা মারেন সাইডে, একদম কিন্তু নরম, হ্যাঁ এটা কিন্তু উঠবে না, খুবই ভালো মানের, অনেক স্পঞ্জ করবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা আপনারা নিতে পারেন, যাদের ইউজটা বেশি তো তারা এটা নিতে পারেন। ছয় ফিট বাই সাত ফিট পরে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। তো এখন যারা যে জাজিমের দামে, যে ভাই আমি জাজিম কেনা টাকা নিয়ে আসছি, আমি একটা ম্যাট্রেক্স চাই, আপনার স্বপ্ন ম্যাট্রেক্স কিনা, তাদের জন্য হচ্ছে অর্থোপেডিক প্লাস ওয়াটারপ্রুফ।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু প্রচুর শক্ত হয়, হ্যাঁ এটা অনেক শক্ত, যাদের ব্যাক পেন আছে তাদের জন্য খুব কার্যকরী, বা যাদের বাসায় বেবি আছে বা বৃদ্ধ বাবা মা আছে যে খাটে পানি পড়ে, পানি পড়াটা তো অস্বাভাবিক না, স্বাভাবিক।
রাইট,
ঠিক পানি যাদের পড়ে তাদের জন্য ওয়াটারপ্রুফ প্লাস অর্থোপেডিক, আপনারা চাপ দিলে বাঁকা হয়, ভাঙবে না প্লাস মচকাবে না। ছয় ফিট বাই সাত ফিটের দাম মাত্র ছ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে, রাইট।
তো এখন যারা এই ভিডিওটা দেখবেন, ক্যামেরায় চোখ দিয়ে কিন্তু অনেক কিছু দেখা যায়, অনেকে কমেন্ট করে ভাই আপনারা তো ককশিট দিয়ে কী করেন। তো ভাই এটা একটা কোয়ালিটি, ককশিটও আমরা বিক্রি করি।
আচ্ছা
তো ককশিট ম্যাট্রেস যারা নেবেন এগুলোর দাম পড়ে মাত্র তিন হাজার টাকা। তো আমি কিন্তু ভিডিওতে বলে দিই, যদি আপনার ম্যাট্রেক্সের ভিতরে ককশিট আছে কিনা, সেটা প্রতিটা ম্যাট্রেক্স যখন আপনারা কিনবেন, যেমন আস্ত ম্যাট্রেসগুলো আপনারা বাঁকা করবেন, যেমন এখানে কিন্তু একটা আস্ত ম্যাট্রেস বানানো, হ্যাঁ তো তারপর এখানেও একটা বানানো আছে, এখানেও একটা বানানো আছে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই ম্যাট্রেসটাই, এটা কিন্তু বাঁকা হয়েছে, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আপনার বাসায় যাওয়ার পরে এভাবে বাঁকা করবেন, যদি ককশিট থাকতো তখন এভাবে ভেঙে যেত।
ভেঙে যেত, রাইট।
তো এইটা যারা নেবেন নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা,
তো এখন এই ম্যাট্রেসগুলো যারা ক্রয় করবেন তাদের ফেব্রিক্সের বিষয় আছে।
রাইট,
এখন কি ফেব্রিক্স নেবেন একটু এদিকে আসেন। তো এখানে কিন্তু হিউজ কালার রাখা আছে, এই যে রোল রাখা আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন। এই পাশটাও রাখা আছে, তারপর এ পাশেও রাখা আছে, তারপর এখানে কিন্তু আমরা মেশিনে কাপড়গুলো করে থাকি। এইটা হচ্ছে পেডিং, মাইক্রোপলি পেডিং দেয় যাতে আপনার কাপড়টা মজবুত থাকে।
ওকে,
একটু অবলোক হন, একটা ম্যাট্রিক্সে কতগুলো সুতো দেওয়া থাকে, এখানে কয়টা আছে আনুমানিক? উনত্রিশটা না, উনত্রিশটা ফেব্রিক্স দেওয়া হয় মাত্র নব্বই ইঞ্চি। এইখান থেকে এখানে কাপড়টা নব্বই ইঞ্চি কাপড়ে উনত্রিশটা সুতো যায়।
আচ্ছা আচ্ছা,
তো তো ভাবেন ম্যাট্রেসের মজবুতটা কতটুকু।
কেমন হবে, রাইট।
তো এখন তো ভিডিওতে আপনারা সরাসরি দেখতেছেন, আর আমাদের শোরুম আছে, ফ্যাক্টরি আছে।
আচ্ছা,
ফেসবুকে বলে ভাই ঠিকানা কোথায়, ঢাকা বাংলাদেশ। আর ঢাকা কত দূর ভাই আমি নিজেও জানি না।
তো আমাদের ঠিকানা আছে, আপনার ঠিকানা এসে যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্টগুলো নেবেন। আমাদের আমাদের সাথে কিন্তু অন্যান্য ভাই অনলাইন বা ওই যে ফেসবুক পেজ কখনো তুলনা করবেন না, আমি রিকোয়েস্ট করি ভাই। আমাদের ফ্যাক্টরি আছে, আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন। আমাদের আউটলেট পাঁচটা সারা বাংলাদেশে, যেখান থেকে মন চায় আপনি সেখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর বিশেষ করে যদি এই কাপড় কারো দরকার হয়, হ্যাঁ এখন যে ম্যাট্রিক্সই দরকার এই কাপড়টা, তাহলে এটা বিভিন্ন ডেকোরেটর আলাদা দরকার হয় বা বিভিন্ন অফিসিয়াল দরকার হয়, সরকারি বেসরকারি বিভিন্ন উপস্থ স্থাপনায় দরকার হয়, যে যেভাবে নেবেন দশ গজ বিশ গজ কাপড় যা লাগে নিতে পারবেন।
হুম হুম
এই ফেল্ট এগুলো শুধু ম্যাট্রিক্সের দরকার না, এগুলো যে সাউন্ড সিস্টেম যে স্টুডিও আছে ওই দেয়ালেও কিন্তু এগুলো দরকার হয়, আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 দরকার হয়।
সেক্ষেত্রে দাম কম আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। আর আমি এতক্ষণ যে কথা বলছি কতগুলো সত্য বলছি না মিথ্যা বলছি, এটা আসবেন এসেই যাচাই বাছাই করে নিয়ে যাবেন বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
ওকে
সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক দক্ষিণ পাশে একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস।
ওকে।
আল্লাহ হাফেজ।